দেখুন পিঠাটা কত সুন্দর দেখাচ্ছে, একবারে লিচুর মতো। এই লিচু পিঠাটা বানানো কিন্তু একবারে সহজ, যে কেউ একবার দেখলেই বানাতে পারবে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে লিচু পিঠা বানিয়ে খেয়ে দেখেন, অসম্ভব মজার হবে। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগত। আমার আজকের ভিডিওতে থাকছে লিচু পিঠা। এই লিচু পিঠাটা বানানো কিন্তু একবারে সহজ, যে কেউ বানাতে পারবে। তো চলুন দেখে নিই এই লিচু পিঠাটা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি একটা মিক্সার বল নিয়ে নেব। মিক্সার বলে এই যে নারকেল এভাবে কুচো কুচো ছোট ছোট করে কুড়ে নেব, আর নেব এক কাপ চিনি। চিনি এখন চিনি আর নারকেল ভালো করে এভাবে মেখে নেব। এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে চিনি আর নারকেল মাখতে মাখতে দেখবেন একটু পানি ছেড়ে দিয়েছে। যখনই দেখবেন যে একটু পানি ছেড়ে দিয়েছে, মানে অর্ধেক চিনি গলে গেছে আর অর্ধেক চিনি আস্তে আস্তে আছে, তখনই মনে করবেন যে এই মাখাটা আমার পারফেক্ট হয়েছে। এখন এখানে অ্যাড করব যেই কাপে চিনি নিয়েছি সেই কাপের এক কাপ ময়দা, আর দেব আধা কাপ চাউলের গুঁড়ো। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মাখাটা একটু সময় ধরে মেখে নিতে হবে। নারকেল, চিনি আর ময়দা এভাবে ভালো করে মেখে নিতে হবে। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। তো সব উপকরণগুলো ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব। এরপর এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। ঠিক যেভাবে আমরা অন্য পিঠাগুলো তৈরি করি ঠিক তেমনই করে এই ডোটা তৈরি করতে হবে। এই যে দেখেন, ঠিক যেন এমন করে এই ডোটা রেডি করতে হবে। একবারে শক্তও না, বেশি নরমও না, ঠিক মাঝামাঝিতে এই ডোটা তৈরি করতে হবে। এখন আটাটা এভাবে ভালো করে এক কাছে করে একটা ঢাকা চাপা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। এতে করে আটাটা ভালোভাবে সেট হয়ে যাবে। বিশ মিনিট পর এই যে দেখেন আটাটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আরেকটু মুথে নেব। হাত দিয়ে এভাবে ভালো করে আরেকটু মুথে নেব। নিয়ে এখান থেকে একটু আটা নেব, আর এই যে প্রথমে দুই হাতের তালু দিয়ে এভাবে গোল গোল করে নেব।
আর নেব একটা ডালা। ডালা দিয়ে এই যে এভাবে এমন করে আমি লিচু পিঠা তৈরি করে নেব। এই যে দেখেন, খুব সহজেই কিন্তু লিচু পিঠা তৈরি করা হয়ে যাচ্ছে। আপনারা যে কোনো একটা ডালার সাহায্যে এই লিচু পিঠাটা তৈরি করতে পারেন, কিংবা যে কোনো ছিদ্রযুক্ত জিনিসে ওই লিচু পিঠাটা তৈরি করতে পারেন। এখন একইভাবে আমি আবারও আটা নেব, নিয়ে এই যে ডালার সাহায্যে এভাবে এমন করে একটা লিচু পিঠা তৈরি করে নেব। এই যে দেখেন, আরেকটা লিচু পিঠা হয়ে গেছে। একইভাবে আমি সব লিচু পিঠাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখেন, সব লিচু পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই পিঠাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন, তেলটা একটু গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো দিয়ে দেবো। এখন আমার সব পিঠাগুলো তো ধরবে না, যেগুলো ধরবে এগুলোই দিয়ে দেবো। পিঠাগুলো দিয়ে কিন্তু প্রথমেই নাড়াচাড়া করা যাবে না, যখনই নিচের পিঠায় একটু শক্ত হবে তখনই উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে। এখন এই যে নিচের পিঠটা একটু শক্ত হয়ে গেছে, এখন হাতার সাহায্যে এভাবে উল্টায় দেবো।
আর এই সময়টা অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু এই লিচু পিঠাগুলো উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য চুলার জালটা মিডিয়ামে দিয়ে এভাবে দুই একবার উল্টায়ে পাল্টায়ে গোল কালার করে ভেজে নেব। এখন এই যে দেখেন ভাজাটা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। একই প্রসেসে আমি সবগুলো লিচু পিঠা ভেজে নেব। এখন দেখেন আমার এই লিচু পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখেন এই লিচু পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখতে না যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর আপনারাও এভাবে বাসাতে লিচু পিঠা ট্রাই করে দেখেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই যে দেখেন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও দেখেন কতটা সুন্দর হয়েছে, আর কোনো কাঁচা নেই, দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই লিচু পিঠা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।